আপনি কি জানেন মাত্র দুটি সাধারণ জিনিস গুড় আর রসুন একসাথে খেলে শরীরে এমন কিছু পরিবর্তন ঘটে যা বড় বড় ঔষধও সম্ভব নয়। এই দুটি উপাদান একসাথে শরীরে ডিটক্স করে, রক্ত পরিষ্কার করে, এমনকি হৃদরোগ ও কোলেস্ট্রল পর্যন্ত নিয়ন্ত্রণে রাখে। অবাক হচ্ছেন? আজকের ভিডিওতে আমি বলবো গুড় ও রসুন একসাথে খেলে শরীরে কী ঘটে, কেন ঘটে এবং এর পিছনে লুকিয়ে থাকা বৈজ্ঞানিক রহস্যটা কী। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি তথ্য আপনার জন্য এক একটা স্বাস্থ্য অস্ত্র হতে পারে। অনেকেই সকালে এক কোয়া রসুন খান, আবার কেউ বা খাবারের পরে একটু গুড় খেতে ভালোবাসেন। কিন্তু আপনি জানেন কি এই দুটি এক উপাদান একসাথে খাওয়া হলে শরীরে একদম আলাদা ধরনের প্রতিক্রিয়া হয়। চলুন জেনে নেওয়া যাক এর আসল রহস্য এবং আসল কারণটা কি। রসুন ও গুড় দুটোই প্রাকৃতিক আশ্চর্য উপহার। রসুন আছে অ্যালিসিন নামের এক যৌগ যা প্রাকৃতিকভাবে রক্ত পরিষ্কার করে, ব্যাকটেরিয়া মারে এবং হৃৎপিণ্ডকে রক্ষা করে। অন্যদিকে গুড়, যা আখ বা খেজুর রস থেকে তৈরি তৈরি হয়, শরীরে শক্তি যোগায়, হজমে সাহায্য করে এবং টক্সিন বের করে দেয়। যখন এই দুটো উপাদান একসাথে খাওয়া হয় তখন তার শরীরের একসাথে কাজ করে। রসুনের ডিটক্সিফাইং প্রভাব বাড়িয়ে দেয় এবং গুড় রসুনের তীব্রতা কমে শরীরের সতেজতা শোষিত করতে সাহায্য করে। ফলাফল শক্তি বৃদ্ধি, রক্ত পরিষ্কার, হজম উন্নত আর ইমিউন সিস্টেম হয় শক্তিশালী। রসুন ও গুড়ের যুগল ব্যবহার নতুন কিছু নয়। প্রাচীন আয়ুর্বেদে এই সংমিশ্রণকে বলা হয়েছে প্রাকৃতিক টনিক। ভারত, বাংলাদেশ, নেপাল সহ বহু দেশে বছরের পর বছর ধরে কাঁচা রসুন সাথে একসঙ্গে গুড় খাওয়ার প্রচলন আছে, ঠান্ডা, কফ ও বাতের সমস্যা দূর করতে। এমনকি মিশরেও প্রাচীন শ্রমিকরা রসুন ও গুড় খেতেন শক্তি ধরে রাখার জন্য। এই প্রাচীন অভ্যাস আজ আবার আধুনিক বিজ্ঞানের দ্বারা প্রমাণিত হয়েছে। বৈজ্ঞানিকভাবে দেখা যা দেখা গেছে রসুনে থাকা অ্যালিসিন শরীরের কোলেস্টেরল, রক্তচাপ কমাতে সাহায্য করে। এটি রক্তনালীর প্রাচীরকে নরম ও প্রসারিত করে, ফলে রক্ত চলাচল স্বাভাবিক থাকে। গুড়ের মধ্যে থাকা প্রচুর আয়রন, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট এগুলো শরীরের টক্সিন বের করে দেয় এবং হজম প্রক্রিয়া উন্নত করে। যখন রসুন ও গুড় একসাথে খাওয়া হয় তখন গুড় ও রসুনের সক্রিয় যৌগগুলো দ্রুত রক্তে মিশে মিশতে সাহায্য করে, আর রসুন ও শরীরে রসুন শরীরের রক্ত পরিষ্কার করে। বিজ্ঞানীরা একে বলেন ডিটক্সিফাইং কম্বিনেশন, কারণ এটি শরীর থেকে জমে থাকা ফ্যাট ও বিষাক্ত উপাদান বের করে দেয়, ফলে লিভার ও হার্ট, কিডনি তিনটি ভালোভাবে কাজ করতে পারে। উপকারিতা: এ দুটি উপাদান একসাথে খাওয়ার উপকারিতা সত্যি অবাক করার মতো। ত্বক পরিষ্কার করে ও ত্বক উজ্জ্বল রাখে। রসুনের অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রক্তের বিষাক্ত উপাদান দূর করে, গুড় তা বের করতে সাহায্য করে। হজম উন্নত করে। গুড় হজম এনজাইম বাড়ায়, রসুন হজম নালীর জীবাণু ধ্বংস করে। আপনার রক্তচাপ ও কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করে। রসুন রক্তনালীর চাপ কমায়, গুড় শরীরের মিনারেল যোগায়। হৃৎপিণ্ড বা হৃদযন্ত্র বা হৃদরোগ প্রতিরোধ করে। এই মিশ্রণের হৃদযন্ত্রের রক্ত প্রবাহ ঠিক রাখে ও ব্লকেজ কমায়, ইমিউন সিস্টেম শক্তিশালী করে।
দুই উপাদান শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, বাড়িয়ে ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। সর্দি, কাশি ও ঠান্ডা সারায় এ দুটি উপাদান। রসুনের গরম প্রকৃতি ও গুড়ের অ্যান্টিঅক্সিডেন্ট গলা পরিষ্কার রাখে এবং ঠান্ডা, কাশি এবং সর্দি জ্বরে অত্যন্ত কার্যকর ভূমিকা রাখে। রক্ত স্বল্পতা দূর করে। গুড়ের আয়রন রক্তের হিমোগ্লোবিন বাড়ায় এবং রক্ত স্বল্পতা থাকলে তার রক্ত স্বল্পতা পূরণ করতে সাহায্য করে। শরীরে শক্তি যোগায়। গুড় তাৎক্ষণিক গ্লুকোজে দেয়, রসুন বিপাকক্রিয়া বাড়ায়। আপনার গুড় তাৎক্ষণিক শরীরে শক্তি যোগাতে সাহায্য করে এবং গুড় আপনার বিপাকক্রিয়াকে সক্রিয় করে, ওজন কমাতে সাহায্য করে। এই এই দুটি উপাদান এটি ফ্যাট ভাঙতে সাহায্য করে এবং হজম দ্রুত করে। আপনার হজম দ্রুত করে ফ্যাট ভেঙে আপনার ওজন কমাতে সাহায্য করে রসুন এবং গুড়। লিভার পরিষ্কার রাখে এই দুটি মিশ্রণ। এই মিশ্রণ শরীর থেকে টক্সিন বের করে লিভারকে সুস্থ রাখে। আপনি লিভারকে সুস্থ রাখতে হলে আপনার লিভার পরিষ্কার রাখতে হবে। আর লিভারের ক্ষতিকর পদার্থ, ক্ষতিকর টক্সিন, এই দুটি উপাদান একসাথে খেলে আপনার লিভার পরিষ্কার হবে এবং লিভার থেকে ক্ষতিকর এবং টক্সিন দূর হয়ে যাবে। তবে মনে রাখতে হবে, অতিরিক্ত রসুন বা গুড় দুইই ক্ষতিকর হতে পারে। বেশি রসুন খেলে গ্যাস, বুক জ্বালা বা পেটের জ্বালা পোড়া হতে পারে। অন্যদিকে অতিরিক্ত গুড় গুড় রক্তের শর্করা মাত্রা বাড়িয়ে দিতে পারে, যা ডায়াবেটিক্স রোগীদের জন্য বিপজ্জনক। তাই দিনে একবারের বেশি খাওয়া ঠিক নয়। গর্ভবতী নারী ও আলসারের রোগী বা উচ্চ রক্তচাপের রোগীরা চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। অবশ্যই সতর্কতা মেনে এই দুটি প্রাকৃতিক উপাদান আপনাকে খেতে হবে বা ব্যবহার করতে হবে। আপনি সতর্কতা মেনে আপনি এই দুটি উপাদান যদি খেতে পারেন, আপনার শরীরের জন্য এই দুটি উপাদান হতে পারে সৃষ্টিকর্তার দেওয়া এক মহা আশীর্বাদ বা মহা ঔষধ। এবার আসুন খাওয়ার সঠিক নিয়ম। খাওয়ার সঠিক নিয়ম না জানলে, আপনি সঠিক নিয়মে না খেলে এই দুটি উপাদান থেকে আপনি কোনো উপকার পাবেন না। প্রতিদিন সকালে খালি পেটে এক কোয়া কাঁচা রসুন ভালোভাবে কুচি করে এক চা চামচ গুড়ের সঙ্গে মিশিয়ে খান। খাওয়ার পর অন্তত বিশ মিনিট কিছু খাবেন না। এতে রসুনের সক্রিয় উপাদান এলিসিন সরাসরি রক্তে মিশে যেতে পারে। যাদের কাঁচা রসুনের সমস্যা হয় তারা রসুনটিকে হালকা ভেজে গুড়ের সঙ্গে খেতে পারেন। এইভাবে সাত থেকে দশ দিন খেলে শরীরে পরিবর্তন টের পাবেন। আপনি এই সমস্ত নিয়ম মেনে সকালে খালি পেটে একটি রসুন, আপনি কাঁচা রসুন চিবিয়ে খেতে পারেন, অথবা একটু একটা কাঁচা রসুন এবং একটু গুড়ের সঙ্গে মিশিয়ে আপনি চিবিয়ে খেতে পারেন। যারা কাঁচা খেতে পারেন না তারা সামান্য ভেজে আঁচ দিয়ে আপনি গুড়ের সঙ্গে মিশিয়ে খেতে পারেন। অবশ্যই সাত থেকে দশ দিন বা দুই সপ্তাহ থেকে তিন সপ্তাহ একটানা খেলে আপনি একটা পরিবর্তন দেখতে পাবেন। তবে অবশ্যই শরীর যদি হালকা লাগে, শরীর যদি দুর্বল লাগে, তাহলে অবশ্যই মাঝখানে এক সপ্তাহ বা সাত দিন আপনি বিরতি দিয়ে আবার খাওয়া শুরু করবেন। বন্ধুরা, প্রকৃতির প্রতিটি উপাদানের মধ্যে আছে এক একটি ঔষধের ক্ষমতা। গুড় ও রসুন সেই প্রমাণের দৃষ্টান্ত। দুটি সাধারণ উপাদান মিলে শরীরকে ভিতর থেকে করে তোলে পরিষ্কার, শক্তিশালী ও রোগমুক্ত। প্রতিদিন সকালে ছোট্ট এই অভ্যাস আপনার রক্তচাপ, কোলেস্টেরল, হজম, ইমিউন সিস্টেমকে রাখবে নিখুঁতভাবে ভারসাম্য।
রাসায়নিক ঔষধের চেয়ে প্রকৃতির এই উপহারই হতে পারে আপনার প্রতিদিনের হেলথ শিল্ড। তাই নিজের যত্ন নিন, প্রকৃতির পথে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে লিখুন, আপনি কি আগে কখনো গুড় ও রসুন একসাথে খেয়েছেন? খেয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।